বুধবার বিকেলে ভারী বৃষ্টিতে হাওড়ার ধান্দালি গ্রাম পঞ্চায়েত এলাকার বাগান্ডায় একটি দোতলা বাড়ি ভেঙে পড়ায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। এদিন দুপুর 2টো থেকে সন্নিহিত এলাকায় প্রায় 2 ঘন্টা ধরে ব্যাপক বৃষ্টিপাত হয়। আর সেই বৃষ্টির জেরে উলুবেড়িয়া গড়চুমুক রোডের পাশে বেআইনিভাবে তৈরি হওয়া এই বাড়িটি ভেঙে পড়ে। এছাড়া এই বাড়িটি ভেঙে পড়ার ফলে পাশের একটি দোকানের ব্যাপক ক্ষতি হয়। এলাকার বাসিন্দাদের অভিযোগ, প্রশাসনের পক্ষ থেকে বেআইনি বাড়ি তৈরি করার জন্য মালিকদের সতর্ক করা হলেও এই বাড়িটির মালিকদের সতর্ক করা হয়নি, যার জন্য এই দুর্ঘটনা বলে মনে করছে এলাকার বাসিন্দারা। তবে হতাহতের কোনো খবর নেই, কিন্তু কিভাবে প্রশাসনের নাকের ডগায় এই ধরনের বাড়ি তৈরি হলো তা নিয়ে উঠছে প্রশ্ন। Bureau report, news prime times.
একটু বলুন।
স্যার, এখানে কোনো আইন বলে কিছু নেই। এখানে দিনের পর দিন লোক দোকান করছে, পুলিশ প্রশাসন এসে বারণ করছে, তার সত্ত্বেও এই বিল্ডিংটা এত বড় হয়ে গেল। আমি 12:45টার সময় দোকান বন্ধ করে বাড়ি গেছি। তো বাড়ি যাবার পরে আমি এসছি এখানে 3:45টার সময়। 3:45টার সময় এসে দেখছি যে আমি ওই দোকানে চা খাচ্ছি, তারপর দেখি না বিল্ডিংটা পড়ে গেল। আমার দোকানকে ওই দোকানটা ধাক্কা মেরে এসে ফেলে দিয়েছে। আমার দোকানের সঙ্গে কারোর দেওয়াল বলো, কলম বলো, কারোর সঙ্গে কোনো ইয়ে ছিল না।
আপনার কি দোকান ছিল?
আমার ছিল কাপড়ের দোকান, মেঘনা বস্ত্রালয়।
হ্যাঁ।
ঠিক আছে। তো আমার দোকানটা, তারপরে আমি ঘুরে এসে দেখি এইরকম অবস্থা। আমার দোকানের পুরো ক্ষতিপূরণটা ওনাকে দিতে হবে, নাহলে প্রশাসন কোথা ছিল যে দিনের পর দিন একতলা, একতলা থেকে দুতলা, দুতলা থেকে তিনতলা বিল্ডিংটা হয়ে গেল। একবার 10টার সময় পুলিশের গাড়ি যাচ্ছে, একবার 5টার সময় পুলিশের গাড়ি যাচ্ছে। সেই গাড়িগুলো দেখতে পাই না যে বিল্ডিংটা কি করে হচ্ছে।
বিল্ডিংয়ের মালিক কে, কে তৈরি করছে?
রুইতোষ নস্কর, রুইতোষ নস্কর ওর নাম। ও থাকে বেনারসে, ঠিক আছে। যা হয় কন্ট্রাক্টরের থ্রুতেই কাজগুলো হয়, ও এখানে থাকে না, ঠিক আছে। তারপরে পুলিশ প্রশাসন অন্য লোক কাজ করলে এসে বাধা দেয়, নিশ্চয়ই পুলিশ কিছু খেয়ে আছে এর মধ্যে।
আপনার এই যে ক্ষতি হলো, আপনি কি থানায় বা ফাঁড়িতে কোনো অভিযোগ করেছেন এখন পর্যন্ত?
স্যার, এখনো করিনি, তবে দোকানের ভেতরে মাল ভর্তি আছে, এখন মালটা বার করি। তারপরে স্যারের সঙ্গে কথা বললাম, স্যার বলছে যে পিডব্লিউ জায়গায় আপনি কার নামে কমপ্লেন করবেন? আমি স্যারকে জিজ্ঞাসা করলাম যে স্যার, আমি একটা লিখিত কমপ্লেন করব। তো স্যার বলছে যে পিডব্লিউ জায়গায় আপনি দোকান করেছেন, আপনার দোকান তো কোনো দলিলপ্রাপ্ত জায়গাতে নেই, তো আপনি কীরকমভাবে কমপ্লেন করবেন? তারপরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে বলছে, আচ্ছা, মালগুলো বার করে নেন, একটা যদি মনে হয় করবেন তো করুন।
আপনার নাম?
আমার নাম মনিরুল খান।
আপনার বাড়ি?
আমার বাড়ি ভেকুটা।
ধন্যবাদ। এই কাজটা কি কারণে চলছিল?
সেটাই তো হচ্ছে কথা, আমরা তো কিছু বুঝতেই পারছি না কিসের জন্য হচ্ছে।
সমস্ত রাস্তা ধারে যে বিল্ডিং এর কাজগুলো বন্ধ ছিল, কারা বারণ করে গেছিল?
থানা থেকেই বারণ করে গেছে।
আর এটাকে বারণ করেনি?
এটাও করেছিল, তারপরে তো বন্ধ ছিল অনেক দিন ধরে।
মালিকটা কি? মালিকের নাম কি?
মালিকের নামটা বলতে পারবো না, বাগানটায় যে মার্বেল দোকান আছে ওনার।
এটা চলছিল। আর আজকে কি কারণে ভেঙে পড়লো?
ওই 3টে 10-15 বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির হওয়ার পরই হচ্ছে ভেঙে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নিতাই বাগ।
আপনার এখানে বাড়ি?
এখানেই বাড়ি।
ধন্যবাদ।